দেখেন বু, তুমি কি এখন সাজছো? এই দেখেন বু এখন কি দিয়েছে পাউডার। আমাকে একটু দেখাও তো তোমার মুখ। ও এই বুয়ে কি এরকম কাশি হয়? এই
এখান থেকে, এখান দিয়ে এভাবে এদিকে এদিকে।
তুই দাও, এখানে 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 দাও।
হ্যাঁ,
বুকে তো একদম ভূতের মতোই লাগছে।
এভাবে এভাবে এটা দিয়ে।
এই
তাহলে সমান হচ্ছে। এদের এদিকে পাউডার আছে হ্যাঁ।
এই দুষ্টু, তোমাকে তো একদম ভূতের মতোই লাগছিল। এই ভূতাই একটু দাঁড়ান, এখন আমি আমাকে এখন আমাকে এবার আমাকে দেখাচ্ছে। আমাকে আমি যে এগুলা দেইনি চোখে, না না এগুলো দিয়ে লাগবে না। এটা এটা হচ্ছে আইল্যান্ডের টাইপটা। না না, আমি বলে ভয় পাচ্ছি। আমি তো আইল্যান্ডের দেইনি, এখানে দেওয়ার জন্য আসছি। একটা জিনিস বলি, একটা জিনিস মোটাই আইস দিচ্ছে, ভয় পাচ্ছি চোখে লাগবে। দেখি বাবাই একটা বলে জিনিস ভেঙেছে। আমি হাঁটছিলাম তখন, হাঁটা শুরু হচ্ছিল তখন। আমি যখন হাঁটা শুরু করেছি, এরকম করেছি, তখন একটা জিনিস ভেঙেছে। কি ভেঙেছে? প্লেট, কিছু হবে না, এটা আমি ধুয়ে নিব।